ইন্টারভিউ নিয়েছেন? প্রচারের সময় আসেননি কেন ইন্টারভিউ নিতে?
না, প্রচারে আমাদের অন্য
তখন বিজেপিকে কভার করছিলেন নাকি? বিজেপিকে কভার করছিলেন নাকি? বুঝতে পেরেছি। আমার এখানে আমি মনে মনে পড়ছে না আজ তাককে আমি ঠিক করে বলুন, দর্শক দেখছে কিন্তু।
না আমাদের।
আপনাদের সূত্রকে একটু ঠিক করুন, আপনারা ভুল সূত্র রাখছেন। সূত্রটাতেই দেখি আমি ফোন করতে হবে, দাঁড়ান আমি তো ফোন করে একটু জানাতে হবে। এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যে যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে আর আর কি। আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না। এক্স বিধায়ক এখানে তিনবার তিনটে টার্মের বিধায়ক হয়ে বিজেপিতে চলে গেছেন, আর আমি তিন বছর রাজনীতি করে বিধায়ক হয়েছি। যা যে এই কথাটা বলছে তাকে কাউন্টিং হলেই দেখা যায়নি। হুম, আর এখানে তো হারার প্রশ্নই নেই, হেরেছেন তো তিনি।
নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে aaj tak bangla। আর এই মুহূর্তে আজ তাক বাংলার একান্ত সাক্ষাৎকার দেবেন বরানগরের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী বলা যেতে পারে, তিনি বিধায়ক ইতিমধ্যেই তিনি হয়ে গিয়েছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আমরা বেশ কিছু প্রশ্ন একেবারে সরাসরি আজ তাক বাংলার পক্ষ থেকে আমরা জেনে নেব। প্রথমেই সায়ন্তিকা দি, আপনাকে আজ তাক বাংলার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
প্রথম যে প্রশ্নটা আপনি করব, লোকসভার সঙ্গে বরানগরের একটা উপনির্বাচন, আপনাকে প্রার্থী করা হলো, প্রথম থেকেই একটা চ্যালেঞ্জ ছিল এই কারণেই, কারণ তাপস রায় এখানকার দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, তিনি বরানগরের আসনটিতে আসনটিকে এই আসন থেকে ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করলেন। এই যে চ্যালেঞ্জটা প্রথম থেকে আপনি নিলেন, এখনও পর্যন্ত এই যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার পর আপনার জয় এলো, এখন আপনি কি বলবেন?
না, কেক ওয়াক তো আমার জীবনে কোনোদিনই আমি পাইনি। খুব সহজ, মানে কোনো লড়াই সহজ হয় না। প্রতিপক্ষকে কোনো সময় আমি সহজভাবে নিই না, অবশ্যই কঠিন ছিল, কিন্তু ইজি ভাবে জিতে সেটার আনন্দটা ঠিক পাওয়া যায় না, সেটার মজাটা ঠিক পাওয়া যায় না। কঠিন লড়াইয়ে জিতেই তো সেটার আনন্দটাও আরও ভালো উপলব্ধি করতে পারবো। এবং নো ডাউট এটা ডিফিকাল্ট সিট ছিল, কারণ চারিদিক থেকে আমাকে ঘিরে নেওয়া হয়েছিল রাজনৈতিকভাবে ডেফিনেটলি। কারণ আপনি যে কথাটা বললেন যে অবশ্যই এখানে আমাদের বিধায়ক ছিলেন যিনি এখন অন্য দলে চলে গেছিলেন, এবং তারই একজন শিষ্যকে এখানে তিনি দূত হিসেবে পাঠিয়েছিলেন। তিনি প্রচণ্ড বিরক্ত করছিলেন বরানগরবাসীকে এবং আমাকে। একটা রাজনৈতিক লড়াই, সাপোজেডলি সো কল্ড পলিটিক্যাল লোক তারা, তাদের তো পলিটিক্যালভাবে জিনিসটা করা উচিত ছিল। তো তারা ক্লাস ফাইভের রাজনীতিবিদদের মতো তারা পার্সোনাল অ্যাটাকে চলে গিয়েছিল। তারা মানে ব্যক্তিগত আক্রমণে চলে গিয়েছিল এবং সেটাই বা বরানগরবাসী ভালোভাবে নেয়নি, ভালো চোখে নেয়নি। চাইলে কি আমি তাকে দুটো কুকথা বলতে পারতাম না? তার ব্যাপারে কুকথা বলার জন্য আমাকে ভাবতে হবে না। কুকথা বলবো ভাবলেই দশটা আমার মাথায় এখনই চলে এসছে, দশটা পয়েন্ট যেটা ওনার ব্যাপারে আমি বলতে পারি। কিন্তু সেটা যদি আমি বলি, আমার রুচিটাই খারাপ মানুষের দেখতে পাবে যে আমার রুচিটা খারাপ, আমি যে কাজটা করতে এসেছি সেই কাজটা কিন্তু আমি করছি না, আমি ব্যক্তিগত আক্রমণ করছি। তো সেটাই তারা করেছেন এবং সেই জন্যই তারা এখন বরানগরের বাইরে যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন।
আমরা দেখেছি কাউন্টিং হয়েছে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। একটা সময় সজল ঘোষ কিছু ভোটে এগিয়ে যাচ্ছে, তারপর আপনি কিছু ভোটে এগিয়ে যাচ্ছে, এবং একটা সময় প্রথম দিকে আপনি কাউন্টিং হলও ছেড়ে দিয়েছিলেন। এরকম একটা
এই বাজে এই বাজে কথাগুলো কে বলেছে আপনাকে? কাউন্টিং হল ছেড়ে দিয়েছেন মানে এগুলো গল্পটা আপনার মানে আপনারা এটা কি ওইখানে প্রেজেন্ট ছিলেন সেই দিনকে?
এরকম একটা যে আপনি বেরিয়েছিলেন একবার, মানে এমনি সত্যের খবর এটা।
কে বলেছে? আপনাদের সূত্রকে একটু ঠিক করুন, আপনারা ভুল সূত্র রাখছেন, আপনাদের ভুলভাল খবর দিচ্ছে। হুম, আমি বেরোচ্ছিলাম বারবার, খবরাখবরগুলো আমাদের তো জানাতে হবে না, আমাদের আমাদের দলকেও জানাতে হবে কীরমভাবে কী হচ্ছে। ফোন নিয়ে তো আমি আর কাউন্টিং হলে যেতে পারবো না, সেই জন্য আমি একবার না ওই চার পাঁচবার বেরিয়েছি। আমি যখন লিডে, ওরা যখন দু হাজার আড়াই হাজার পিছিয়ে তখনও আমি বেরিয়েছি, যখন বিজেপির প্রার্থী তিন চার ভোটে এগিয়ে তখন আমি বেরিয়েছি। তো এটা হল ছেড়ে দিইনি আমি, নয় হল ছেড়ে দিয়েছিলাম আপনাদের সেই ভুল সূত্রের খবরে, কিন্তু বিজেপির প্রার্থীকেই তো দেখা যায়নি, তিনি তো তার বহিরাগত চিফ ইলেকশন এজেন্টকে পাঠিয়ে দিয়েছিলেন। তো সেটাও আপনারা নিশ্চয়ই সূত্র খবর দিয়েছে আপনাদের কাছে, সূত্রটা একটু ঠিক করতে হবে।
আর একটা বলবো যে এই যে আট হাজার ভোটে আপনি জয়লাভ করলেন, কিন্তু এখানে দেখা গেল লোকসভার যে আসনটা, এই জায়গা থেকে বারো হাজার লিড হলো, কিন্তু আপনারটা লিড আট হাজার হলো, এটা কেন হলো, কি মনে করছেন?
এইটা আমার মাথাতে কোনো পয়েন্টই আসেনি, কারণ বারো হাজার লিড লিড হোক কি এক ভোটের লিড হোক, বিধায়ক আমিই হয়েছি আর সাংসদ শ্রী সৌগত, অধ্যাপক সৌগত রায়ই হয়েছে। কত হাজার লিডে দেখুন, এইগুলো বলে অনেকে ভাঙন ধরানোর চেষ্টা করবে আমাদের দলের মধ্যে, ঠিক আছে? কারণ পারেনি যখন জিততে, এখন দূর থেকে বসে বসে কলকাঠি নেড়ে নিজেদের কর্মীদের মধ্যে একটা যে কি করে হলো লোকসভায়, সেটাই তো বলছি যে উনি যিনি এক্স বিধায়ক ছিলেন তিনি তো সব রকমভাবেই চেষ্টা করেছেন প্রভাবিত করতে, কিন্তু তাও তো পারেননি, তিনি তো কোথাওই নেই। তিনি তাকে লোকসভাতেও কেউ মানুষ দেখতে পাবে না, তার দূতকে, তার ছাত্র, বড় নেতা, বড় পলিটিশিয়ান, তাকেও বিধানসভায় দেখা যাবে না। কী লাভ হলো? মানুষ ভোট দেবে, ভোট কেউ প্রভাবিত করতে পারে না। কাজ করলে মানুষ ভোট দেবে, যদি তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেইখানে যদি যে যা করুক না কেন প্রভাবিত কেউ করতে পারে না মানুষকে। আমি আমার একটাই লক্ষ্য ছিল যে মানুষ শান্তিপূর্ণভাবে যেন ভোট কেন্দ্র অবধি পৌঁছাতে পারে, কারণ এরা অনেকভাবে চেষ্টা করছিল একটা গণ্ডগোলের সৃষ্টি করে মানুষকে ভয় দেখিয়ে একটা বাতাবরণটাই এমন করে দেবে যে মহিলারা, বয়স্ক লোকেরা বাড়ি থেকেই বেরোবে না, এরা চেষ্টা করেছিল। কিন্তু ওই যে কর্মের ফল, কর্মটা ঠিক রাখতে হয়, সেটা আজকে হবে না। জন্ম থেকে কর্মটা ঠিক রাখলে আজকে তিনিও তিনি হয়তো আমার জায়গায় বসে থাকতে পারতেন জিতে, ঠিক রাখেননি, কী করা যাবে?
বরানগরের, আপনি এখন বিধায়ক বরানগরের, বরানগরের বাসিন্দাদের জন্যে কোন কোন কাজগুলো আপনি একদম প্রথম থেকে করবে বলে ভাবছেন, মানে এইগুলোই টার্গেট আপনার? বরানগরের বাসী থেকে বাসীরা তো বিভিন্ন ধরনের সমস্যার কথা বলছে, তো তাপস রায় এখানে দীর্ঘদিন সাংসদ বিধায়ক ছিলেন, আপনি কিন্তু দু বছরের জন্যে বিধায়ক, মানে আপনার হাতে কিন্তু সময়টা খুব কম, তো কোন কোন কাজগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছে?
আপনার প্রশ্ন করার স্টাইলটা খুব ভালো লাগলো আমার। ঘটনা হচ্ছে যে এক্স বিধায়ক এখানে তিনবার তিনটে টার্মের বিধায়ক হয়ে বিজেপিতে চলে গেছেন, আর আমি তিন বছর রাজনীতি করে বিধায়ক হয়েছি। হুম, তো কম্পেয়ারটা করবেন না, কারণ উনি এখন বিজেপির নেতা, ঠিক আছে, আমি কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী। সেক্ষেত্রে আমার কাছে দু দু বছর আছে কি দুদিন আছে, ডাজেন্ট রিয়েলি ম্যাটার। আমি আজকের ডেটে কী কাজ করছি সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, এবং সেটাই কিন্তু আমার কর্মের ফল, যেটা যেটা আগামী দিনে তারই ফল আমি পাবো। আজকে দু বছরের জন্য আছি কি কুড়ি বছরের জন্য আছি, সেটা বরানগরবাসী ঠিক করবে। তো সেক্ষেত্রে কাজ যদি করি, বরানগরবাসী আমাকে আশীর্বাদ করবে, দুই কেন কুড়ি বছরের জন্য আশীর্বাদ করবে বা কুড়িটা টার্মের জন্য আশীর্বাদ করবে। তো সেক্ষেত্রে আমি যখন বলেছি যে আমি মানুষের বিধায়ক হতে চাই, অবশ্যই তারা আমাকে নির্বাচিত করেছে। আমি তাদেরকে প্রথমে প্রচারের সময় বলেছিলাম যে আজ আমি তাদের কাছে অনুরোধ করতে এসছি, তখন আমি বলেছি যে আজ আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আমার ঘরের মেয়ে করে তুলুন, আমি আপনাদের ঘর পাশে থেকে ঘরের মেয়ের কর্তব্য পালন করব। আজ আমি বলবো যে আপনারা আমাকে ঘরের মেয়ে করে করে তুলেছেন এবং নির্দ্বিধায় থাকুন, ঘরের মেয়ের কর্তব্য আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পাশে থেকে কর্তব্য পালন করব। এবং অবশ্যই প্রাইমারি যে জিনিসগুলো আমি আমার ইয়েতে ইশতেহারে আমি জানিয়েছিলাম সেইগুলো আমি করব। ফার্স্ট আমি করবো আমার একটা স্থায়ী বিধায়ক অফিস, যেটা এখানে ছিল না আগে। এখানে বরানগরের মানুষকে সার্টিফিকেট পেতে তিন চার জায়গায় ঘুরতে হতো, এবং কারো পার্টি অফিস কিন্তু বিধায়ক অফিস হয় না। হুম, তো সেক্ষেত্রে সেইটা আগে ঠিক করতে হবে। তিনটে টার্ম ধরে এখানে এরকম একটা বিষয় করা হতো যেখানে সাধারণ মানুষের খুব অসুবিধা হতো। সেইটা আগে আমি একটা জায়গায় স্থায়ী অফিস করবো, যেখানে সার্টিফিকেট সই করাতে হোক বা যে কোনো যে কোনো পরিষেবার জন্যে তারা সেই একটা জায়গায় পৌঁছালেই বিধায়ককে পাবে, সেইটা করবো। তারপরে এক এক করে আমার যা ইশতেহারে ছিল গাছ লাগানো, জল যাতে যে যে জায়গাগুলোতে এখনও পৌঁছায়নি সেইগুলো নিয়ে কীভাবে কি ইঞ্জিনিয়ারদের সাথে বসে টেকনিক্যাল জায়গাগুলো থেকে বসে কাজটা এগানো, জল যাতে কম জমে সেই নিয়ে কী কী কাজ হয়েছে, আগামীতে কী কী কাজ করতে পারি, এইগুলোই।
সেটা যে এবারের যে বরানগরের যে বিধানসভা নির্বাচন হয়েছে, বিজেপি প্রার্থী সজল ঘোষ এবং বিজেপির পক্ষ থেকে মূল যেটাকে এবারে ইস্যু করা হয়েছিল, বরানগরের বাসিন্দাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছিল যে সায়ন্তিকাকে জেতার পর বরানগরে পাওয়া যাবে না, সেটা নিয়ে আপনি কি বলবেন? এটাই মূল কাউন্টার করেছিল যে তিনি একজন অভিনেত্রী অভিনেত্রী তাকে বেশিরভাগ যারা অভিনেত্রী হয় বা যারা অন্য জগতের হয় তাদেরকে তারা এলাকায় সময় দেয় না, এটা তারা মূল কাউন্টার করেছিল। কিন্তু মানুষ আপনার পক্ষেই রায় দিয়েছে, মানে মানুষ বরানগরের বাসিন্দা আপনাকে শেষ পর্যন্ত নির্বাচন করেছেন, কি বলবেন?
আপনি এর আগে আমার ইন্টারভিউ নিয়েছেন? প্রচারের সময় আসেননি কেন ইন্টারভিউ নিতে?
না, প্রচারে আমাদের অন্য না সবাইকে কভার করেছে
তখন বিজেপিকে কভার করছিলেন নাকি? বুঝতে পেরেছি। আমার এখানে আমি মনে হয় মনে পড়ছে না আজ তককে আমি
না, আমাদের
এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বরানগর এলাকায় এবং আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনের দিনেই কিন্তু উত্তর কলকাতার পাশাপাশি বরানগর কেন্দ্র বিধানসভা কেন্দ্রে উপ উপনির্বাচন হতে চলেছে। তার কারণ বরানগর যিনি বিধায়ক ছিলেন তাপস রায়, তিনি সদ্য ইস্তফা দিয়েছেন এবং তার ছেড়ে যাওয়ার সিটে কিন্তু উপনির্বাচন হতে চলেছে বিধানসভায় এবং সেখানে তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থী দেওয়া হয়েছে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে বরানগর উপনির বিধানসভায় উপনির্বাচনে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সায়ন্তিকা, তিনি প্রচারে বেরিয়েছেন, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডে তিনি ডোর টু ডোর করছেন, বাড়ির দরজায় দরজায় পৌঁছে তিনি ভোট প্রার্থনা করছেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সায়ন্তিকা, একবার কথা বলবো। সায়ন্তিকা, কেমন সাড়া পাচ্ছে এখন পর্যন্ত?
ভীষণই ভালো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আবেগ, মানুষের ভরসা, মানুষের ভালোবাসা একেবারে নিজের চোখে দেখছি এবং অনুভব করছি। খুব ভালো লাগছে সত্যি, পজিটিভ, ভেরি পজিটিভ।
জয়ের আগে তো দেখছি মিষ্টি খানো হয়ে গেল।
আসলে কি বলতো, এখানে সত্যি এখানের কর্মীরা ভীষণই ভালো এবং সংগঠনটা তারা একেবারে শক্ত হাতে ধরে রেখেছে। প্লিজ সকলে জোড়া ফুলে ভোট দেবেন, আশীর্বাদ করবেন প্লিজ। হ্যাঁ একদম। শুনছো তো, এগুলো কিন্তু পেড ক্যাম্পেন না, হ্যাঁ, এগুলো অর্গ্যানিক, এগুলো উন্নয়ন, এগুলো আবেগ। তো সেই জন্য বলছি প্লিজ আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দেবেন।
ছিল অর্ণব বলে
এসছিল অন্য অন্য ইয়ে করেসপন্ডেন্ট এসেছিলো। আপনার প্রশ্নের স্টাইলটা ভালো লাগে আমার, বেশ সুন্দর সাসপেন্স ক্রিয়েট করে একটা প্রশ্নের স্টাইল। দেখুন, ঘটনাটা হচ্ছে যে আপনার সূত্রটা একটু ঠিক করতে হবে। হুম, আপনার সূত্র আবার আপনাকে ভুল খবর দিয়েছে। তারা এটা বলেছিল, হ্যাঁ বলতে দিন, আমায় বলতে দিন, আমায় বলতে দিন।
না, সজল ঘোষ প্রকাশ্য জনসভাতেও বলে
ওই যে আপনাকে যে যারা ফিডব্যাকটা দিয়েছে ভুল ফিডব্যাক দিয়েছে, কারণ ওই বিজেপির প্রার্থী এই কথা বলেছিল, সায়ন্তিকা ব্যানার্জি জিতুক বা হারুক তাকে দেখা যাবে না, হুম, এই কথাটা বলেছিল। প্রথম প্রথমেই শুরু করি, যা যে এই কথাটা বলেছিল তাকে কাউন্টিং হলেই দেখা যায়নি। হুম, আর এখানে তো হারার প্রশ্নই নেই, হেরেছেন তো তিনি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন এবং আমি এটা কোথায় আছি বলুন আপনি?
বরানগর।
বরানগরে আছি তো? ঠিক তো? ঠিক করে বলুন, দর্শক দেখছে কিন্তু। বরানগরে আছি তো? উত্তর দিয়ে দিলাম।
সায়ন্তিকাদি, আমরা একটা বিষয় দেখেছি যে বাঁকুড়ার যে আসনটিতে আপনি একটা দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন, বাঁকুড়া আপনি সময় দিয়েছিলেন। আমরা পলিটিক্যাল বিটের সাংবাদিক, আমরা এই বিষয়গুলো নজর রাখি। অরূপ চক্রবর্তী তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছেন এবং একটা সময় তৃণমূলের সঙ্গে আপনার একটা ক্ষোভ বিক্ষোভ একটা হয়েছিল, যাই হোক সেটা মিটে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে আপনাকে ভরসা করে বরানগরের মতো আসনে আপনাকে টিকিট দিয়েছে, আপনি জিতেছেন।
তো অরূপ চক্রবর্তীর উদ্দেশ্যে আগে কিছু বলবেন? তিনি জয়লাভ করেছেন।
না, এই স্ক্রিপ্টটা ভালো লাগলো শুনে। এই ক্ষোভ বিক্ষোভটা আমার সাথে দলের হয়েছিল, এটা কে বললো আপনাকে? আবার সেই সূত্র?
না না, আপনি ইস্তফা দিতে চেয়েছিলেন যে দলের পদ, মানে অফিসিয়ালি কিছু তো ক্ষোভ হয়েছিল।
কোথায় কোথায় কোথায়?
আপনি
না না, মানে কোথায় ইস্তফাটা দিতে চেয়েছি আমার মনে পড়ছে না।
মানে সূত্রের খবর যে আপনি এরকম দল ছেড়ে দিয়েছেন,
ওই আপনার সূত্রটাতেই গন্ডগোল আছে দাদা, সূত্রটাতেই দেখি আমি ফোন করতে হবে। দাঁড়ান, আমি তো ফোন করে একটু জানাতে হবে ইয়েকে, জানাই একবার, না প্রবলেম হয়ে যাবে না, কারণ ভুলভাল সূত্র এটা। সূত্র আমি বলি ইস্তফাটা কোথায় দিয়েছিলাম বলুন তো?
যাই হোক একটু ক্ষোভ তো দেননি ইস্তফা, মানে এরকম একটা শোনা একটা একটা কাগজ আপনার সেটা ভাইরাল হয়ে গেছিলো, যদিও আপনার সাইন ছিল না সেই পেপারটা।
আমি বলেছিলাম কোথাও? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, thank you. মাইকে বলুন যদিও বা
না, একেবারেই তাই। আপনি যে ইস্তফা পেপারটা দিয়েছিলেন, মানে তার মধ্যে মানে আপনার নাম ছিল কিন্তু আপনার সাইন ছিল না, সেটা সোশ্যাল মিডিয়ায় এসেছিলো।
আমি কে দিয়েছিল? হ্যাঁ, সেটা কে দিয়েছিল?
না, সেটা আমরা মিডিয়ার মাধ্যমেই পেয়েছিলাম।
আপনার প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিয়েছেন। এখানে হচ্ছে যে আপনি যদি এত লম্বা আমার একটা ইন্টারভিউ আমার প্রচারের সময় নিতেন তাহলে হয়তো আরও পাঁচজন বরানগরবাসীর অবধি আমি পৌঁছাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, আপনি আমি জিতে যাওয়ার পর এসছেন, এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যে যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে আর আর কি। ভালো পজিটিভ জিনিস নিয়ে জিজ্ঞাসা করলে পজিটিভ উত্তর দিতে পারতাম, কিন্তু কোনো ক্ষোভ বিক্ষোভ হয়নি। এটা ভুল খবর আপনার কাছে এসছে দাদা। আমি কোনো ইস্তফা দিইনি, না দিতে চেয়েছি, না আমি প্রকাশ করেছি যে আমার আমি ইস্তফা দিতে চাই। ঘটনা হচ্ছে যে আমার পরিবারের ব্যাপার, আমার পরিবার মানে আমি তৃণমূল কংগ্রেসের ব্যাপার বলছি। আমি তো তিন বছর ধরে কাজ করেছিলাম ওখানে। আজকে অরূপ চক্রবর্তী যার কথা বলছেন তিনি জিতেছেন তো? হ্যাঁ, সবচেয়ে বেশি খুশি কে জানেন তো? আমি, কারণ তিন বছর ধরে আমি কাজ করেছি বাঁকুড়াতে। হ্যাঁ, তার আগে সাতচল্লিশ হাজার ভোটে কিন্তু ব্যাক ছিল আমাদের দল। তো তিন বছর আমি কাজ করেছি পড়ে থেকে ওখানে। তারপরে অবশ্যই এটা হওয়ারই কথা, উচিত যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেই দাঁড়াক না কেন সে যাতে জেতে, কারণ আমি কিন্তু ওখানে তৃণমূল দল দলের পক্ষ থেকে কাজ করেছি। তো অরূপদা একজন সিনিয়র রাজনীতিবিদ, তিনি একজন মানে দক্ষ একজন পলিটিশিয়ান এবং তিনি মানুষের জন্য কাজ করেন, তিনি করেন বলেই আজকেও তিনি জিতেছেন। হুম, আজকে যে মানুষের জন্য কাজ করেন না তাকে দাঁড় করে দিলে সে সে কিন্তু জিততে পারতো না, আমি যতই তিন বছর কাজ করে আসি না কেন। তো তিনি আজ অবশ্যই তার একটা গ্রহণযোগ্যতা আছে মানুষের মধ্যে, সেই জন্যেই তিনি জিতেছেন। এবং সবচেয়ে বেশি খুশি আমি, কারণ ওইখানে গলি গলিতে আমার চটির ছাপ আছে। হ্যাঁ, আমি হেঁটে হেঁটে পায়ে হেঁটে ওখানে লাল মাটিতে হেঁটে হেঁটে ঘুরেছি গরমে, প্রত্যন্তর আদিবাসী গ্রামে ঢুকে ঢুকে আমি ঘুরেছি। অবশ্যই অরূপ চক্রবর্তীও ওখানে খুব সাহায্য করেছেন আমাকে। এই জন্য আজ তিনি যখন জিতেছেন, আমাদের দলের প্রার্থী জিতেছে, সবচেয়ে বেশি খুশি আমি হয়েছি। আর এই ভুলভাল সূত্রগুলো, ভুলভাল খবরগুলো আপনারা তাড়াতাড়ি কারেক্ট করুন, নাহলে আগামীতে আপনাদের সেই ভুলভাল খবর দিয়ে যাবে।
সেটা হচ্ছে এবারে যে বিধানসভা নির্বাচনে আপনার আপনার বিধানসভা কেন্দ্রে আমরা দেখেছি লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প, সেই প্রকল্পে একটা ব্যাপক এফেক্ট দেখা গেছে। বিশেষ করে আপনি একজন মহিলা প্রার্থী, মহিলারা একেবারে ব্যাপক হারে ভোট দিয়েছে, সেটা নিয়ে কি বলবেন? এই প্রকল্পটাকা প্রকল্পটা নিয়ে এই মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা চর্চা চলছে।
হ্যাঁ, বিরোধীরা এই মহিলা প্রকল্প নিয়ে এবং এই মহিলা মহিলারই রেট জিজ্ঞাসা করে, জানেন তো? আপনাদের সূত্র এই খবরটা নিশ্চয়ই দিয়েছে যে এই মহিলার মহিলারই রেট জিজ্ঞাসা করা হয়েছিল, এই নেতারাই জিজ্ঞাসা করেছিল। তো মানুষ তো নিজের চোখে দেখছে, তারা তো রাজনৈতিক সচেতন মানুষ, স্পেশালি বরানগরে তারা দেখেছে যে একজন মহিলাকে কীভাবে অসম্মান করার যে লিমিট, সেইটা বোধহয় আর নেই। সেই জন্যই তারা বিধানসভায় সাড়ে আট হাজার প্রায় ভোটে লিড দিয়ে আমাকে বসিয়েছে এবং তাদেরকে তারা যেখান থেকে এসে এখানে নিজেদের ভূমিপুত্র দাবি করছিল নিজেদের, তাদেরকে সেখানে পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু কোনোদিনও বলিনি আমি এখানে ভূমিকন্যা। কেন মিথ্যে কথা বলবো আমি? আমি তো তৃণমূল দল করি, আমার মিথ্যে কথা বলার প্রয়োজন হয় না। ঘটনা হচ্ছে আমি বলেছি যে আমি উত্তর চব্বিশ পরগনার মেয়ে, সল্টলেকে আমার জন্ম, বিধাননগরের স্কুল কলেজ, আমার প্রফেশন সব কিছু ওখান থেকে। আমি বরা বরানগরে কাজ করার সুযোগ পেয়েছি, আমি আমি তার জন্য আমি কৃতজ্ঞ আমার দলের কাছে। এবং আমি বলেছি যে আমাকে আপনারা ঘরের মেয়ে করে তুলুন, ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করব, এই কথা আমি বলেছি। আমি এত কাজ করব বা এমনভাবে কাজ করব যে মানুষ আমাকে ঘরের মেয়ে হিসেবে গ্রহণ করতে বাধ্য হবে। এটা আমার নিজের কাজের প্রতি, নিজের ডেডিকেশনের প্রতি আমার কনফিডেন্স। হ্যাঁ, মানুষ তো ভুল ত্রুটি হবে, আমি বলছি না আমি যদি আমার ভুল ত্রুটি নাই হয় তাহলে আমি ভগবান হয়ে যাবো। আমার নাম তো আর নরেন্দ্র মোদী না যে আমি নিজেকে ভগবান বলবো। তো সেক্ষেত্রে আমি ভুল ত্রুটি হলেও ঘরের মেয়ের মতো যাতে আমি সেটা আমাকে ধরিয়ে দেওয়া হয়, আমি সংশোধন করব এবং আমি কাজ করব মানুষের জন্য।
একেবারে শেষ শেষ প্রশ্ন, আপনার পরাজিত প্রার্থী সজল ঘোষ, অনেক
আমার পরা আমার পরাজিত প্রার্থী না, বরানগরের পরাজিত প্রার্থী।
একেবারে আপনার মূল প্রতিদ্বন্দ্বী ছিল। শেষ প্রশ্ন আপনার সঙ্গে, আপনিও বিভিন্ন বিষয়ে আপনি ওনাকে বক্তব্য দিয়েছেন ওনার বিরুদ্ধে, উনিও বিভিন্ন বিষয়ে আপনাকে, মানে বিভিন্ন একটা দুপক্ষের মধ্যে একটা লড়াই কিন্তু আমরা দেখেছি, কিন্তু শেষ উনি পরাজিত।
ওনার বিরুদ্ধে না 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 সরি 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 না, আপনি ভুলভাল প্রশ্ন করলে আপনার আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না।
না, আচ্ছা, উনি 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 পরাজিত, বরানগরের মানুষ ওনাকে
আপনি ভীষণ দাদা ভুলভাল প্রশ্ন করছেন। না না, আপনি বলছেন, আপনিও অনেক কথা বলেছেন ওনাকে, উনি আমার জন্য ইম্পর্টেন্টই ছিলেন না। আমি বিজেপির সাথে লড়াই করছিলাম, উনি বিজেপির প্রার্থী। আমি ওনাকে ওনাকে ইয়ে করে বললে ওনাকে তো অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে দিলাম আমি। আমি তো ওনার ওনাদের নীতি নিয়ে কথা বলবো, বিজেপির দলের নীতি নিয়ে কথা বলবো, বিজেপি দলের উন্নয়ন যেটা তারা করেননি সেটা নিয়ে কথা বলবো। আমি তারা যেটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল মানুষকে, আমি সেটা নিয়ে কথা বলবো। ওনার প্রার্থীকে নিয়ে আমি কেন কথা বলবো? আপনি কেন এই ভুলভাল প্রশ্ন করছেন?
একেবারে আজতক বাংলার মুখোমুখি ছিলেন বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। যদিও তিনি এখনও শপথ নেননি, যে পর্ব সেই পর্ব খুব শীঘ্রই শুরু হবে। বিধানসভার স্পিকার শপথ বাক্য পাঠ করাবেন এবং তিনি অফিসিয়ালি তারপর বিধায়ক হবেন। এবং এখনও পর্যন্ত আমরা দেখছি যে তিনি বরানগরের বাসিন্দাদের জন্য অনেক কিছু করার পরিকল্পনা করেছেন, তার তার একাধিক পরিকল্পনা আছে এবং সেই কাজগুলো তিনি বরানগরের বাসিন্দাদের জন্য করবেন।
মাইকে বলুন, যদিও মাইকে বলুন, যদিও মাইকে বলুন, যদিও আপনি এর আগে আমার ইন্টারভিউ নিয়েছেন, প্রচারের সময় আসেননি কেন ইন্টারভিউ নিতে?
না, প্রচারে আমাদের অন্য
বিজেপিকে কভার করছিলেন নাকি? বিজেপিকে কভার করছিলেন নাকি? বুঝতে পেরেছি। আমার এখানে আমি মনে মনে পড়ছে না আজ তাককে আমি ঠিক করে বলুন, দর্শক দেখছে কিন্তু।
না আমাদের।
আপনাদের সূত্রকে একটু ঠিক করুন, আপনারা ভুল সূত্র রাখছেন। সূত্রটাতেই দেখি আমার ফোন করতে হবে, দাঁড়ান আমি তো ফোন করে একটু জানাতে হবে। এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যে যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে আর আর কি। আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না। তিনবার তিনটে টার্ম বছর রাজনীতি করে বিধায়ক হয়েছি, আর এখানে তো হারার প্রশ্নই নেই, হেরেছেন তো তিনি।